আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi-র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব দেশি মুরগি ডিম পাড়ার পর তা দেওয়ার জন্য সঠিক ব্যবস্থাপনা এবং মুরগির উকুনে আক্রান্ত হলে কি কি ওষুধ ব্যবহার করবেন সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মুরগির ডিম পাড়ার সময় হলে অবশ্যই আপনারা এরকম একটা গামলা কিংবা পাত্রে কিছু পরিমাণে কাঠের গুঁড়ো দিয়ে দিবেন, তারপরে সেখানে মুরগিকে ডিম পাড়তে দিবেন। দেখতে পারতেছেন আমি এখানে কি পরিমাণ সাইজের কাঠের গুঁড়াগুলো ব্যবহার করেছি। একদম গুঁড়া কাঠের গুঁড়াগুলো দিবেন না, সেগুলো দিলে বাচ্চা ফুটলে তখন তাদের নাকে মুখে ঢুকে যেতে পারে। সেজন্য আমি বড় সাইজের কিছু কাঠের গুঁড়ো ব্যবহার করেছি। এই ধরনের কাঠের গুঁড়ো সাধারণত কাঠমিস্ত্রির দোকানেই পাওয়া যায়। সাধারণত দেশি মুরগি প্রাকৃতিক নিয়মেই ডিম দেয়। দেশি মুরগিকে ডিম পাড়ানোর জন্য কোনো বাড়তি ওষুধের প্রয়োগ করতে হয় না। মুরগি ডিমে তা দেওয়ার সময় একটা জিনিস বেশি লক্ষণীয়, সেটি হচ্ছে মুরগির গায়ে উকুন। এই উকুনগুলো দূর করার জন্য আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। যে দোকানে মুরগির বিভিন্ন প্রকারের খাদ্য এবং ওষুধপত্র বিক্রি করা হয় সেই দোকানে এই ওষুধটি পেয়ে যাবেন। এই ওষুধটা দেখতে একদমই চোখের ড্রপের মতো। এটা আপনারা মুরগির দুই ডানার নিচে এবং পিছনের লেজের ভিতরের দিকে ভালোভাবে লাগিয়ে নেবেন। দিনে দুইবার লাগিয়ে নেবেন এবং একটা জিনিস খেয়াল রাখবেন যাতে ওষুধটি দেওয়ার 2-3 ঘন্টার মধ্যে মুরগি যাতে পানিতে না নামে সেই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। যদি মুরগির উকুনের উপদ্রব বেশি হয় তাহলে অবশ্যই আপনারা কাঠের গুঁড়োগুলোকে বাইরে নিয়ে গিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। এভাবে সপ্তাহে 2-3 বার পরিষ্কার করার পর এবং মুরগিকে ভালোভাবে ওষুধগুলো লাগানোর পরে উকুনের উপদ্রব একেবারে কমে যাবে। এছাড়াও আরও একটি পদ্ধতি হচ্ছে, যদি আপনারা ওষুধটি কোনোভাবে না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কাঠের গুঁড়োর সাথে কিছু পরিমাণ নিম পাতা ভালোভাবে মিক্স করে মুরগিকে তা দিতে দিবেন। এটিও অনেক কার্যকর। তবে বেশি পরিমাণে উকুনে আক্রান্ত হলে পুরো ঘরে এগুলো ছড়িয়ে পড়ে। এর জন্য অবশ্যই ওষুধটি খুঁজে কিনে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।